বলবেন না সুবহানাল্লাহ। তারাবি নামাজ কয় রাকাত? 20 রাকাত। কিন্তু আমাদের দেশে অনেকেই দেখবেন এই কয়েকদিন পরে জ্বালা শুরু হয়ে যাবে, বলবে যে 8 রাকাত করলে হবে। কেউ কেউ বলবে যে তারাবির নামাজ এগুলো নফল নামাজ অথবা সুন্নত নামাজ, এত রাকাত নির্ধারণের কোনো দরকার নেই, বাস যে কয়েক রাকাত যা পড়তে পারো তাই পড়ো। কিন্তু এটার উপর তো ইজমাই উম্মাহ, এটার উপর সাহাবায়ে কেরামের ইজমা, এটার উপর খোলাফায়ে রাশিদিনের ইজমা। তারাবির নামাজ হবে কয় রাকাত? 20 রাকাত। কাজেই ওই ভণ্ডরা, ভণ্ডদের সব থেকে বড় দলিল, অমুকে করে তুমি করবে না, অমুক জায়গায় এত বছর হচ্ছে তা আমরা কেন করতে পারবো না, এটা হচ্ছে ভণ্ডদের দলিল। কিন্তু ইমানদারের দলিল সেটা নয়। ইমানদারের দলিল হবে আল্লাহর কোরআন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পর্যালোচনা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এভাবে আরো আছে। তো আমি যেটা বললাম, তো এই জন্য আমাদের দেশে এই যে স্বপ্ন দেখে যে মাজার, এটা মাজারও নয়, এটার কোনো উরুসও নেই। বলে না ঠিক না বেটি? এটার মাজারও নয়, এটার কোনো কিও নাই, উরুসও নাই। কাজেই স্বপ্ন দেখে যেসব মাজার নির্মাণ হচ্ছে এগুলি তো বাংলা জিহাদের স্বভাব, এগুলো বাংলা জিহাদের স্বভাব পাবেন। কারণ এসবের কারণে অনেক মানুষ বিদআতের দিকে, শিরকের দিকে, হারাম এবং কুফরের দিকে ধাবিত হচ্ছে। স্বপ্ন দেখে কোনো মাজার হয় না, মাজার হয় আল্লাহর ওলির ইন্তেকালের পর ওনাকে যে কবরে দাফন করা হবে, এটা জিয়ারত করতে করতে একসময় সেটা মাজার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সেটা জিয়ারত করতে করতে কি হয়ে যাবে? মাজার হয়ে যাবে। বলেন না ঠিক না বেঠিক? আস্তানা নাম দিয়ে মাজার করা যায় না, এবং এগুলো মাজারও হবে না, এগুলোর কোনো উরুসও হবে না। কাজে ইজমা কিয়াস সবকিছুর পর্যালোচনায় যেই ফতোয়াটা সঠিক বলে মনে হচ্ছে সেটা আমরা ওয়াজ ও নসিহতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, আমার কোন মাসআলা আপনার কাছে যদি সন্দেহপূর্ণ বলে মনে হয় তাহলে বিজ্ঞ উলামায়ে কেরাম থেকে জাস্টিফাই করলে তো হয়ে যাচ্ছে। বলেন ঠিক না ঠিক? আমার কথা যে আপনাকে মানতে হবে, আমার ফতোয়া যে চূড়ান্ত, এটা তো আমি বলছি না কখনো। আমি বলছি আমার কথা যদি ভুল হয়, বড় বড় আলেমরা এখনো আছে না নাই? হুজুর আল্লামা আবুল কাসেম নূরি মাদ্দাজিলুল আজ আইবে নাকি হুজুর? যাই হোক, আইলে একতর বা নোয়াইলে নোয়াইব দেরি, এনে তো ফতি বাবা এই হুজুরের একটা মাদ্রাসা আছে দিঘা নামাতে, ঠিক না বেঠিক? তা আপনারা কখন হুজুর আসলে গাড়ি টানা জিজ্ঞেস করেন যে আজিজ রজভী বলছে স্বপ্ন দেখে নাকি কোনো মাজার হইতে পারবে না, আস্তানা নাকি কোনো মাজার হইতে, আস্তানায় নাকি কোনো মাজার করা যাবে না, এবং ওদের নাকি উরুস হবে না, এটা কথাটা ঠিক কিনা এটা জিজ্ঞেস করবে।
কথা বলে না, ঠিক কিনা? তো যদি বলে যে হ্যাঁ ঠিক, উনি যদি আমার কথায় একমত হয় তাহলে আপনি তওবা করে এটা যেটা বানছে এটা ভাঙি দেন, এখানে একটা ইবাদতখানা করে দেন, এটা হিফজখানা করে দেন, একটা এতিমখানা বানাই দেন, একটা নুরানি মাদ্রাসা, সুন্নি নুরানি মাদ্রাসা করে দেন, এটাই তো হবে ইউনিক কাজ। কথা বলে না, ঠিক কিনা? এগুলো করেন না, এই করছো না। স্বপ্ন কাবা শরীফ বানাইতে স্বপ্ন দেখেননি, এই মসজিদ বানাইতে স্বপ্ন দেখে, হেফজখানা বানাইতে, মসজিদ বানাইতে স্বপ্ন না দেখে। কদ্দুর ওর র্যাঙ্কের স্বপ্ন দেখুন, দেখেন না আরো বলে বাসুনি বলিবেন না, ওরে বাপরে, কোন শুনি বাসুনি।